MA KAMAKHYA TANTRA MANTRA SHAKTI চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো সবাই কেমন আছেন? আমি ভরত মণ্ডল। বেশ কিছুদিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছে না, যাই হোক আজকে একটা ভিডিও দেব। ভিডিওটা হচ্ছে ব্যবসার আয় উন্নতি করা। তা এই মন্ত্রটার কিন্তু নিয়ম দেব না, প্রথমে বলে দিচ্ছি, এটা শুধু একমাত্র গ্রুপের ছেলেরা পাবে। যদি ভিডিওটা প্রথমেই কথাটা শোনার পর যে নিয়ম দেবেন না, তাহলে পরে ভিডিও দেখতে হবে না, নিজে ভিডিও স্কিপ করে বেরিয়ে যাবেন। তো চলো আগে মন্ত্রটা বলছি, সবাই মন দিয়ে শুনবে বা বুঝে নেবে। রামের বাজারে লক্ষণের হাট, সেই হাটে লইয়া গেলাম আমার ঠাট। ডাইনে ভূষণ কয় যোগিনী সেরি দৃষ্টি মান, সকলের দোকানের ত্যাগ করিয়া আমার দোকানে আয়, আমার দোকানের জিনিসের পর টান আয়, গ্রাহক আয়, যদি জ্ঞান লড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। মন্ত্রটা আমি আবার বলছি, মন দিয়ে সবাই দেখবে। রামের বাজারে লক্ষণের হাট, সেই হাটে লইয়া গেলাম আমার ঠাট। ডাইনে ভূষণ কয় যোগিনী সেরি দৃষ্টিমান, সকলের দোকান ত্যাগ করিয়া আমার দোকানে আয়, আমার দোকানের জিনিসের পর টান আয়, গ্রাহক আয়, যদি জ্ঞান লড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। এই মন্ত্রটা এতটাই পাওয়ারফুল মন্ত্র, তার জন্যই মন্ত্রটা আমি ইউটিউব চ্যানেলের নিয়মটা দিচ্ছি না। এটা শুধু যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হবে তারাই পাবে, আর না হতো এর নিয়ম আমার দেওয়া সম্ভব না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটা অন রাখবে নিত্য নতুন ভিডিওর জন্য। মা কামাখ্যা তন্ত্র মন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার।